হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে কোথাও একটা ঘুরে আসি।
তো আমরা এখন রেডি হয়ে সবাই একটা পোস্ট নিচ্ছি। গাইস, আমি বারান্দায় দেখি এরা দুজনে র্যাম্পে হাঁটছে, কি ফ্যাশন। এখন আমরা যাওয়ার আগে বিকাশ থেকে টাকা উঠিয়ে নিচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে, জায়গাটার নাম বলো একটু প্লিজ।
বিজয় চত্বর। বিজয় চত্বর।
বিজয় চত্বর। আর রেস্টুরেন্ট মেবি স্পাইসি ড্রাগনে যাবো। কি ড্রাগন? Spicy dragon.
Sure না।
আচ্ছা, শিওর না যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।
এই তো আমাদের ছোট ভাই।
এক্সকিউজ মি ম্যাম, আজকে আপনার ফিলিংস কেমন? ইয়াসিনের মতো এক্সাইটেড।
ও এক্সাইটেড,
আমার কিছু বলার নাই,
ওর কিছু বলার নাই। তো গাইস, আমরা চলে আসলাম।
তো আমরা এখন চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্পাইসি ড্রাগন রেস্টুরেন্ট।
আমরা সবাই একটা স্টাইল নিয়ে ভিতরে ঢুকছি।
সবাই কালা চশমা, মেনু কালা চশমা। দেখি এখন ভেতরে কেমন।
ও, ভিতরটা অনেক সুন্দর ছিল।
ওয়াও,
তো গাইস, আমার বোন এখন মেনুতে চেক করছে কি কি আইটেম আছে।
চাউমিন এর আগে ওরা তো খাইছি, চকলেট লাচ্ছি। আমার উঠে দাও। আমি মেনু চেক করতে করতে দেখতেই পাইনি যে ভাইয়া এসে দাঁড়িয়ে আছে। তো আর কি করার, অর্ডার করে দিলাম। এক এক পেজ থেকে এক একটা অর্ডার করছি, ভাইয়ার মাথায় গুলে গিয়েছে আমি কোনটা অর্ডার করেছি। ভাইয়া আবারও ভালো করে বুঝে নিচ্ছে আমার অর্ডারগুলো।
তো গাইস, আমার বোনের অর্ডার করা শেষ হলে আমার ভাই বলছে ও সব খাবে, এটা খাবে, ওটা খাবে, সব খাবে। আল্লাহ, সব খাবে নাকি?
অবশেষে আমাদের অর্ডার করা খাবারগুলো চলে এসেছে। খাবারগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, খুব ভালো করে ডেকোরেট করা হয়েছে।
তো গাইস, আসলে খাবারগুলো দেখতে অনেক সুন্দর ছিল।
দেখতে হবে তো কে অর্ডার করেছে, আমি সাদিকা।
আহা, নিজের প্রশংসা নিজেই করছে।
এখন আমরা খাবারগুলো খেয়ে টেস্ট করব কেমন হয়েছে। এইটা একটুও ভালো লাগে নাই, তবুও ভালো এক্সপ্রেশন দিচ্ছি।
এখানকার খাবার কেমন সাদিক আপু? তোমাদের এখানকার খাবার কেমন লাগতেছে?
তো গাইস, আমি খেতে খেতে হাঁপিয়ে গেছি, আমার নিজের হাত দিয়ে আর খেতে ইচ্ছে করছে না।
কিন্তু তোকে তো খেতেই হবে, কারণ টাকা দিয়ে খাবারগুলো কিনেছি, ফেলে যাওয়া যাবে না। তো এখন হচ্ছে আইসক্রিম খাওয়ার পালা, ভ্যানিলা আইসক্রিম। তো গাইস, ওরা একদম শপথ করে নিয়েছে যে ওরা আর হাত দিয়ে খাবে না, এখন আমাকেই খাইয়ে দিতে হবে। এই সুযোগে আমি একটু বেশি খেতে পারলে আর ভালো।
তো গাইস, নিজের বোনের হাতে খাওয়াটা কিন্তু খুবই মজাদার,
অবশেষে এখন আমাদের চলে যাওয়ার পালা। তবে রেস্টুরেন্টের খাবারগুলো খুবই টেস্টি ছিল।
অনেক সুস্বাদু ছিল।
তো গাইস আজকে আমাদের দিনটা অনেক ভালো কেটেছে।
তো গাইস, এখন আমরা চলে যাচ্ছি। আজকের দিনটা খুব ভালো কেটেছে। আল্লাহ হাফেজ।
ফেস।